তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যেই টাইপের ভিডিওগুলি দেখলেন high quality video, এইগুলি কিন্তু টিকটকে বর্তমানে কিন্তু খুবই ভাইরাল রয়েছে। আপনি আপনার যে কোনো নর্মাল ভিডিও যদি আপনি এই টাইপের এডিটিং করে টিকটকে আপলোড করেন, অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল আপনি করতে পারবেন। তো এই কাজগুলো করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাকে দুইটি অ্যাপ ইনস্টল করতে হবে। দুইটি অ্যাপের কথা শুনে আপনারা ঘাবড়াবেন না, এক এক করে আপনারা একদম খুব সহজে জানতে পারবেন এবং কি মাত্র 2 মিনিটের ভিতরে কিন্তু আপনারা এই টাইপের এডিটিংগুলো আপনারা করতে পারবেন। তো যে দুইটি অ্যাপের কথা বলেছিলাম তার মধ্যে থেকে একটি হলো আপনার capcut, আরেকটি হলো আপনার উইং। তো এই দেখতে পাচ্ছেন এই দুইটা অ্যাপ, আপনারা এই দুইটা অ্যাপই আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আপনি প্রথমে চলে আসবেন আপনার এই যে উইং অ্যাপ রয়েছে এইখানে। তো এইখানে চলে আসার পর আপনি কী করবেন, অ্যাপটি এখান থেকে বেশ কিছুক্ষণ লুট নেবে এই অ্যাপটি আপনার ওপেন হয়ে যাওয়ার জন্য। তো লুট নেওয়ার পর এখান থেকে আপনি এরকম দুইটি অপশন এখান থেকে পেয়ে যাবেন। আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এখান থেকে অ্যাপটি কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে। তো অ্যাপটি এখান থেকে ওপেন হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে শুরুতে কিন্তু পেয়ে যাবেন। তো এরকম ইন্টারফেস চলে আসার পর যদি কোনো রকম অ্যাড চলে আসে আপনি অ্যাডগুলো এখান থেকে স্কিপ করে দেবেন। অ্যাডগুলো এখান থেকে স্কিপ করে দেওয়ার পর এখান থেকে স্কিপ করবেন। স্কিপ করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এইখানে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন নিচের উপরে রয়েছে আপনার কোয়ালিটি রেজুলেশন নামে। তো আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটি অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে এইচডি এবং আলট্রা এইচডি রয়েছে। তো এখান থেকে যদি আপনার কোনো ক্রমে এখান থেকে এইচডি সিলেক্ট করা থাকে অবশ্যই আপনি এইটা এখান থেকে সিলেক্ট করবেন আলট্রাতে। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই যে আপনার ট্রাই নাও নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার কোনো রকম অ্যালাউ চাইলে অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন। তো অ্যালাউগুলো করে দেওয়ার পর এখান থেকে আপনার চলে আসবে এমন মানে গ্যালারি অপশন। এখান থেকে আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার যেই নর্মাল ভিডিওটি রয়েছে আপনি হাই কোয়ালিটি করবেন, আপনাকে কিন্তু ওই ভিডিওটা এখান থেকে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এইখানে আমার একটি ভিডিও রয়েছে আমার নর্মাল কোয়ালিটি। আমি কি করবো, এখান থেকে এই ভিডিওর উপরে ক্লিক করলাম। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু বেশ কিছুক্ষণের ভিতরে কিন্তু লোড নেওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অবশ্যই আপনাকে এই পর্যন্ত কিন্তু ওয়েট কিন্তু করতে হবে। এখানে কিন্তু আপনার 100 পর্যন্ত কিন্তু এখানে পার্সেন্টেজ হবে, এই পর্যন্ত আপনি অবশ্যই ওয়েট করবেন। তো এইখান থেকে বেশ কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এইদিকে ছিল আপনার এই যে আগে, এখন কিন্তু এখান থেকে পরে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এইখান থেকে আপনার ভিডিওটি এই যে আপনার বিফোর থেকে এইদিকে আপনি টানবেন, ডান থেকে বামে টানবেন, এইখানে যেন আপনার আফটার সিলেক্ট করা থাকে, এখানে যদি আপনার এই যে বিফোর এরকম সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু এটা আগের অবস্থায় থাকবে এবং এখান থেকে আপনি অবশ্যই এখানে আফটার রেখে দিবেন। তো এখানে রেখে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে সেভ অপশন রয়েছে, আপনি উপরে দেখতে পাচ্ছেন এই সেভ অপশনে আপনি অবশ্যই এখান থেকে ক্লিক করবেন এই ভিডিওটি সেভ করার জন্য। তো ভিডিওটি আপনি সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো বেরিয়ে চলে আসার পর আপনি চলে আসবেন এই যে capcut অ্যাপটি রয়েছে আপনি এর ভিতরে। তো capcut ভিতরে চলে আসার পর এখান থেকে আপনার capcut আপনি ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এইখান থেকে আপনি কি করবেন, দেখতে পাবেন এখানে নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, এখানে আপনি এখানে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার যত ভিডিও রয়েছে মোবাইলের সমস্ত ভিডিও এখানে চলে আসবে। তো এখানে ভিডিওগুলি চলে আসার পর এখান থেকে আপনি যে ভিডিওটি কিছুক্ষণ আগে আপনার ওই অন্য একটি অ্যাপ থেকে আপনি কোয়ালিটি বাড়িয়ে নিলেন, আপনি কি করবেন ওই ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাড অপশন শো করবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এমন ইন্টারফেসে আসার পর আপনি এইগুলো কীভাবে টানবেন, টানার পর এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও কোয়ালিটি, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ইমেজ কোয়ালিটি, আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে এটা আপনার এইভাবে নর্মালি থাকবে। আপনি এখান থেকে আলট্রা এইচডি এখান থেকে করে দিবেন এবং এইখানে কিন্তু আপনার লোড হবে, দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই বেশ কিছুক্ষণ লোড হবে। লোড হওয়ার পর কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু কোয়ালিটি কিন্তু আরেকটু কিন্তু বেড়ে যাবে। এবং এখান থেকে সম্পূর্ণ হওয়ার পর আপনি কি করবেন, এই দেখতে পাবেন টিক মার্ক, এখানে ক্লিক করবেন এবং টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো ঠিক এইভাবে কিন্তু আপনি আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি মাত্র 2 মিনিটের ভিতরে কিন্তু একদম হাই কোয়ালিটি এডিট কিন্তু আপনি করতে পারবেন।